খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। গরম কমবে, আজ থেকেই হাওয়া বদলের আশঙ্কা। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। সোমবার এবং মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। একাধিক জেলায় হলুদ ও কমলা সতর্কতা জারি করা হয়েছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। বৃষ্টির সঙ্গে বজ্রপাতের ছবিও দেখা যেতে পারে। বিগত কয়েকদিনে রাজ্যে লাগাতার বজ্রপাতে অনেক প্রাণহানি ঘটনা দেখা গিয়েছে। মৃতের সংখ্যা থেকে মালদহ জেলায় সেই কারণে বজ্রাঘাত থেকে বাঁচতে সাবধানে থাকার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে ভারতের মূল ভূখণ্ডে কেরলের নির্দিষ্ট সময় একদিন আগে একত্রিশে মে ঢুকেছে বর্ষা। আন্দামান নিকোবরে এদিনই পা রাখছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যা আবার নির্ধারিত সময় তিন দিন আগে। হাওয়া অফিস বলছে জুন মাসের প্রথম সপ্তাহের শেষে বা দ্বিতীয় সপ্তাহের শেষে বাংলায় বর্ষা ঢোকার সম্ভাবনা। এরই মধ্যে আবার দক্ষিণ পশ্চিমের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সোমবারের পর। বুধবার বাইশে মে এটি নিম্নচাপে পরিণত হতে পারে বলে মনে করছে আবহাওয়াবিদরা। সম্ভাবনা পঞ্চাশ শতাংশের কাছাকাছি। শুক্রবারের মধ্যে এই নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। যদিও বিশ্বের বিভিন্ন মডেল বলছে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, তবে আসল গতিবিধি বুঝতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে বলে মনে করছেন আলিপুরের কর্তারা। এদিকে বৃষ্টির পূর্বাভাসের পরেও এতদিন ভালোই গরম থাকবে দক্ষিণবঙ্গে। এদিন সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ঘোরাফেরা করছে বিয়াল্লিশ থেকে তিরাশি শতাংশের আশেপাশে। এদিন পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। অন্যান্য জেলায় গরমের দাপট বজায় থাকবে। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় অস্বস্তি চরমে উঠবে। এদিন আবার উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা থাকছে। দক্ষিণ সহ উপরের পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে মৌসম ভবন। তবে দুই দিনাজপুর ও মালদহে গরমের দাপট চলবে। Bureau report.